Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM nursing admission 2024-এর এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল, আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজ আমরা ক্লাস 9-এর জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন কোষীয় অঙ্গাণু সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত থাকে? এখানে উত্তর হবে বি, ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত থাকে। 2 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া কোথায় ঘটে? এখানে উত্তর হবে এ, গ্রানায়। সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া গ্রানায় ঘটে থাকে। 3 নম্বর প্রশ্ন, সবুজ পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? এখানে উত্তর হবে বি, মেসোফিল কলায়। সবুজ পাতার মেসোফিল কলায় সালোক সংশ্লেষ ঘটে। 4 নম্বর প্রশ্ন, কোন মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অণুগঠনের জন্য প্রয়োজন? এখানে উত্তর হবে সি, ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মৌলটি উদ্ভিদের ক্লোরোফিল অনুগঠনের জন্য প্রয়োজন। 5 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়া দ্বারা বায়ুমণ্ডল থেকে CO2 অপসারিত হয়? এখানে উত্তর হবে সি, সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ প্রক্রিয়া দ্বারা বায়ুমণ্ডল থেকে CO2 অপসারিত হয়। 6 নম্বর প্রশ্ন, কোন মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস ঘটে? এখানে উত্তর হবে ডি, ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মৌলটির অভাবে উদ্ভিদে ক্লোরোসিস ঘটে। 7 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ উদ্ভিদ দেহে কী রূপে সঞ্চিত থাকে? এখানে উত্তর হবে সি, স্টার্চ রূপে। সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ স্টার্চ রূপে উদ্ভিদ দেহে সঞ্চিত থাকে। 8 নম্বর প্রশ্ন, এক অণু গ্লুকোজে সঞ্চিত শক্তির পরিমাণ কত? এখানে উত্তর হবে বি, 686 কিলোক্যালোরি। এক অণু গ্লুকোজে সঞ্চিত শক্তির পরিমাণ হলো 686 কিলোক্যালোরি। 9 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কোনটির জারণে O2 নির্গত হয়? এখানে উত্তর হবে এ, জল। জলের জারণে O2 নির্গত হয়। 10 নম্বর প্রশ্ন, ফণি মনসার সালোক সংশ্লেষ কোথায় ঘটে? এখানে উত্তর হবে বি, পর্ণকাণ্ডে। ফণি মনসার সালোক সংশ্লেষ পর্ণকাণ্ডে ঘটে থাকে। 11 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যের মধ্যে কোন প্রকার শক্তি সঞ্চিত থাকে? এখানে উত্তর হবে সি, স্থেতিক শক্তি। সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যের মধ্যে স্থেতিক শক্তি সঞ্চিত থাকে। 12 নম্বর প্রশ্ন, কোন সময় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? এখানে উত্তর হবে ডি, সালোক সংশ্লেষের সময়। সালোক সংশ্লেষের সময় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। 13 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ম্যাক্রো এলিমেন্ট?
এখানে উত্তর হবে বি পটাশিয়াম। পটাশিয়াম হলো ম্যাক্রো এলিমেন্ট। 14 নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএ গঠনকারী মৌলটি হলো? এখানে উত্তর হবে সি ফসফরাস। ডিএনএ ও আরএনএ গঠনকারী মৌলটি হলো ফসফরাস। 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির কোনটি তৈরিতে ফসফরাস বেশি পরিমাণে প্রয়োজন হয়? এখানে উত্তর হবে এ কোষপর্দা। কোষপর্দা তৈরিতে ফসফরাস বেশি পরিমাণে প্রয়োজন হয়। 16 নম্বর প্রশ্ন, কোন খনিজ মৌলের অভাবে ব্রাউন হার্ট রোগ হয়? এখানে উত্তর হবে এ বি বা বোরন। বোরন মৌলের অভাবে ব্রাউন হার্ট রোগ হয়। 17 নম্বর প্রশ্ন, কোন খনিজ মৌলটি নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে? এখানে উত্তর হবে বি মলিবডেনাম। মলিবডেনাম খনিজ মৌলটি নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে। 18 নম্বর প্রশ্ন, প্লাস্টোকুইনোন ও প্লাস্টোসায়ানিনে উপস্থিত ধাতব মৌলটি হল? এখানে উত্তর হবে বি তামা। প্লাস্টোকুইনোন ও প্লাস্টোসায়ানিনে উপস্থিত ধাতব মৌলটি হল তামা। 19 নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষের জারণ বিজারণ বিক্রিয়ায় সাহায্যকারী মৌলটির নাম কি? এখানে উত্তর হবে এ এফি বা ফেরাম। উদ্ভিদ কোষের জারণ বিজারণ বিক্রিয়ায় সাহায্যকারী মৌলটি হল ফেরাম বা এফি। 20 নম্বর প্রশ্ন, উদ্ভিদ তার প্রয়োজনীয় খনিজ মৌলগুলি কার দ্বারা মাটি থেকে গ্রহণ করে? এখানে উত্তর হবে সি মূলরোম দ্বারা। উদ্ভিদ তার প্রয়োজনীয় খনিজ মৌলগুলি মূলরোম দ্বারা মাটি থেকে গ্রহণ করে। জৈবনিক প্রক্রিয়ার আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।